গ্রামীণ মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলায় চলছে বাঁশ এবং হস্তশিল্পের প্রশিক্ষণ। টিআরএলএম আয়োজিত এই প্রশিক্ষণ কর্মসূচিতে মাস্টার ট্রেনার হিসেবে দায়িত্ব পালন করছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত কারুশিল্পী প্রশিক্ষক সত্যরঞ্জন ভট্টাচার্য। রাজ্য সরকারের স্বনির্ভর ত্রিপুরা গঠনের স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যেই এই ধরনের প্রশিক্ষণ কর্মসূচি বলে উল্লেখ করেন শ্রী ভট্টাচার্য।
ত্রিপুরার যে এই বাঁশ বেত শিল্পটা সমস্ত ভারত কি এমনকি বিশ্ব পর্যন্ত এটা মার্কেট। ত্রিপুরার বাইরে গেলেই এটা যে প্রোডাকশন কস্টের তিন গুণ দাম পাওয়া যায়। যেহেতু আমাদের এখানে কাঁচামাল আছে, অতএব শিল্পটা সম্ভব। সেই জন্য ত্রিপুরা সরকার এই শিল্পের প্রতি খুবই দৃষ্টি আকর্ষণ করছে। সেই জন্যই টিআরএলএম এগুলি গ্রাম অঞ্চলে এসএইচজি গ্রুপগুলিরে মানে স্বাবলম্বন করিয়া যাতে তারা বহিরাজ্যে মালগুলি বিক্রি করতে পারে, সেই সুযোগগুলিও টিআরএলএম ব্যবস্থা করছে।